আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আরেকটি সেল আপডেট এই মুহূর্তে বিক্রি হয়ে যাচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক 2016 মডেল এই বাইকটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আলাল ব্যাপারী, রাজবাড়ী সদর।
আপনার বাসা তো রাজবাড়িতে না? গাড়ি কি অন্য কোথাও দেখছিলেন?
দেখছিলাম।
দেখছিলেন? তো এটা তো দেখার সাথে সাথে পছন্দ হয়ে গেছে না?
জি জি,
তো আপনাদের দামের মধ্যে হয়ে গেছে, তো নিয়ে নিলেন। গাড়ি কেমন মনে হচ্ছে?
ভালোই লাগতেছে।
তো সবাইকে আমাদের এখানে আসতে পারবে?
অবশ্যই আসতে পারবে।
অবশ্যই আসতে পারে। আমরা তো আর কিছু শিখাই দিই আঙ্কেল, না?
না না না,
ও তো যারা দূর থেকে দেখে ভিডিও ফেসবুকে তারা আসতে পারবে না আঙ্কেল?
অবশ্যই আসতে পারবে, কোনো সমস্যা নেই।
অবশ্যই আসতে, আমরা তো আর আপনার কিছু শিখাই দিই নেই।
না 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 না।
আচ্ছা আঙ্কেল ঠিক আছে। তো সবাই আসবেন। আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, Sreepur bus terminal, Ashik bike gallery. যারা এই মুহূর্তে ফেসবুক পেজে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।